আজ বানাবো একদম দোকানের মতো স্বাদের খাসির চর্বি দিয়ে ghugni. এটা বানানোর জন্য আমি মটর কলাই সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম, আর নিয়েছিলাম ছোট ছোট সাইজের ডুমো করে কাটা আলু, আর অল্প চর্বি নিয়েছিলাম, ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম। মটর কলাই প্রেশার কুকারে ভরে দুটো সিটি দিয়ে নেব। কলাই খুব বেশি সিদ্ধ হয়ে গেলে মশলার সাথে ভালো করে কষা যায় না, আবার কলাইয়ের একটা কাঁচা গন্ধও থেকে যায়। আজ সিদ্ধ করে নিয়েছিলাম। মশলা এবং আলু চর্বির সাথে কষিয়ে বাকিটা সিদ্ধ করে নেব। কড়াইয়ে সর্ষের তেল গরম করে আলুগুলো দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। ওই তেলেই দিয়ে দিলাম থেতো করা রসুন আর কুচি করা পেঁয়াজ। পেঁয়াজে বাদামি রং ধরলে দিলাম একটা টমেটো কুচি। টমেটো দেবার পর একটু নাড়াচাড়া করলে যখন টমেটো নরম হয়ে আসবে দিয়ে দিলাম একে একে আদা, কাঁচা লঙ্কা বাটা, ধনে জিরে গুঁড়ো, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি আর এক চামচ ভাজা মশলা। গোটা ধনে জিরে, মৌরি, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। মশলা বেশ ভালো করে কষিয়ে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা কলাইগুলো। মশলা কলাইয়ের সাথে কষতে শুরু করলাম। কষতে কষতে দিয়ে দিলাম মাংসের চর্বিটা আর আলুগুলো। কষানোর পুরো টাইমটাই আঁচটা কিন্তু মিডিয়ামতে রাখতে হবে। কষানোর মাঝে দিয়ে দিলাম ছোট্ট ছোট্ট কুচি করে কাটা নারকেল। একটু সময় নিয়ে বেশ কিছুক্ষণ ধরে সমস্ত উপকরণ ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নায় একটু ভালো করে কষালে তার স্বাদটা বেশি হয়। কষতে কষতে যখন কড়াইয়ের নিচটা একটু শুকনো হয়ে আসবে, বেশ কিছুটা গরম জল যোগ করে ঢাকা দিয়ে আঁচটা লোতে করে সমস্ত উপকরণ ভালো করে সিদ্ধ হতে দিলাম। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দেখে নিলাম কলাই আলু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। এতে করে কলাই গলেও যায় না, আবার বেশ সুন্দরভাবে নরম হয়। কিছু কুচি করা ধনেপাতা ছড়িয়ে আঁচ বন্ধ করে ঘুগনিটা কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পরিবেশনের সময় ওপর থেকে কিছু পেঁয়াজ কুচি আর টমেটো সস দিলেই রেডি একেবারে দোকানের মতো টেস্টের খাসির চর্বির ghugni.